স্যান্ডালিনা সোপের বিজ্ঞাপন চিত্রে মডেল হয়ে নজর কেড়েছেন ছোট পর্দার অভিনেত্রী জেবা জান্নাত। দীপ্ত টিভিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, এই সাবানের মডেল হতে পারা তার ক্যারিয়ারের নতুন মাত্রা যোগ করেছে। সবসময় ইতিবাচক থেকেই সামনের দিনে কাজ করে যেতে চান এই তারকা।
2 বছরেরও বেশি সময় ধরে শোবিজে জ্যোতি ছড়াচ্ছেন মডেল ও অভিনেত্রী জেবা জান্নাত। অল্প সময়ের ক্যারিয়ারেই দারুণ পরিচিতি পেয়েছেন তিনি। বিজ্ঞাপন ভুবনেও ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। কাজ করেছেন বেশ কিছু নাটক ও নানা ব্র্যান্ডের পণ্যের মডেল হয়ে।
সময় বদলে যায়,
আলোচিত দুই তারকার পর এবার তিনি সুযোগ পেলেন জনপ্রিয় ব্র্যান্ড স্যান্ডালিনা সোপের বিজ্ঞাপনের মডেল হওয়ার। বিজ্ঞাপন চিত্রটি প্রচারে আসার পর দারুণ সাড়া পাচ্ছেন এই অভিনেত্রী।
আমি নিজেকে অনেক লাকি মনে করি, because আমি স্যান্ডেলিনার মতো এত বড় একটা ব্র্যান্ডে অ্যাড হয়েছি, যেখানে লেজেন্ডারি অ্যাক্ট্রেস জয়া আপু, পরিমোনা আপু ছিলেন, তারপর থার্ড আমি লিড করছি।
কাজটি করতে গিয়ে চমৎকার অভিজ্ঞতার অর্জনের কথা জানিয়েছেন জেবা জান্নাত।
রূপচর্চায় আভিজাত্য স্যান্ডালিনা স্যান্ডেল সোপ। শখের বসে কাজ করতাম, বাট স্যান্ডালিনা কাজটা করার পর আবার মনে হয়েছে না, এখন থেকে আসলে প্রফেশনালি শুরু করার সময় চলে এসেছে।
সকল সমালোচনাকে পেছনে ফেলে জেবা পড়াশোনার পাশাপাশি কাজ করে যেতে চান।
অনেক সময় অনেক কিছু শুনবেন আপনার নিজের নামে যেটা আপনি নিজেও জানেন না। আমি স্ট্রং, আমি আমার কাছে সলিড, তো দুনিয়া সলিড। কেউ তোমাকে এসে বাজে প্রপোজাল দিবে, তুমি কিভাবে সেটা নিচ্ছ সেটা তোমার দেখার বিষয়।
অভিনয়ের গভীরে পৌঁছাতে নিজেকে আরও দক্ষ করতে চান জেবা, নিতে চান প্রশিক্ষণ। পছন্দের গল্প ও চরিত্রে নিজেকে মেলে ধরে ঢুকে যেতে চান দর্শকদের হৃদয়ে।
স্যান্ডালিনা
জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।